বাইবেল পাঠ প্রার্থনায় প্রভুর সহভাগিতায়, বাইবেল পাঠ ও প্রার্থনায় প্রভুর সহভাগিতায় থাকি রত প্রতিদিন, শিক্ষা দাও হে নবীন, থাকি রত প্রতিদিন, শিক্ষা দাও হে নবীন। প্রভু, তোমার বাক্য আমার চিত্তে ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। জয় যিশু। শ্রোতা বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছেন। ঈশ্বর আমাদের সবাইকে ভালো রেখেছেন। প্রভু যিশু মধুর নামে এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আজকের শাস্ত্র পাঠ পবিত্র শাস্ত্র বাইবেলের নূতন নিয়ম থেকে লুক লিখিত সুষমাচার 18 অধ্যায় প্রথম পদ থেকে 8 পদ পর্যন্ত। আজকে আমরা জানব প্রার্থনার বিষয়ে শিক্ষা, কিভাবে প্রার্থনা করতে হয় সেই বিষয়ে আমরা শিখব আমাদের প্রেমময় প্রভু যিশুর কাছ থেকে। আর তিনি তাহাদিগকে এই ভাবের একটি দৃষ্টান্ত কহিলেন যে, তাহাদের সর্বদাই প্রার্থনা করা উচিত, নিরুৎসাহ হওয়া উচিত নয়। তিনি বলিলেন, কোন নগরে এক বিচারকর্তা ছিল, সে ঈশ্বরকে ভয় করিত না, মনুষ্যকেও মানিত না। আর সেই নগরে এক বিধবা ছিল, সে তাহার নিকটে আসিয়া বলিত, অন্যায়ের প্রতিকার করিয়া আমার বিপক্ষ হইতে আমাকে উদ্ধার করুন। বিচারকর্তা কিছু কাল পর্যন্ত সম্মত হইল না, কিন্তু পরে মনে মনে কহিল, যদিও আমি ঈশ্বরকে ভয় করি না, মনুষ্যকেও মানি না, তথাপি এই বিধবা আমাকে ক্লেশ দিতেছে, এই জন্য অন্যায় হইতে ইহাকে উদ্ধার করিব, পাছে এ সর্বদা আসিয়া আমাকে জ্বালাতন করিয়া তুলে। পরে প্রভু কহিলেন, শুনো, ওই ধার্মিক বিচারকর্তা কি বলে। তবে ঈশ্বর কি আপনার সেই মনোনীতদের পক্ষে অন্যায়ের প্রতিকার করিবেন না, যাহারা দিবারাত্র তাহার কাছে রোদন করে? যদিও তিনি তাহাদের বিষয়ে দীর্ঘ সহিষ্ণু? আমি তোমাদিগকে বলিতেছি, তিনি শীঘ্রই তাহাদের পক্ষে অন্যায়ের প্রতিকার করিবেন। কিন্তু মনুষ্যপুত্র যখন আসিবেন, তখন কি পৃথিবীতে বিশ্বাস পাইবেন? শেষের কয়েকটি লাইন আমরা দেখি। এখানে প্রথমে যেটা দেখলাম যে সবার প্রার্থনা করা উচিত, আর কি নিরুৎসাহ হওয়া উচিত নয়, কারণ ঈশ্বর কিন্তু তিনি তার কাছে যারা রোদন করে তিনি তাদের বিষয়ে দীর্ঘ সহিষ্ণু, তিনি তাদের শীঘ্রই অন্যায়ের পক্ষে প্রতিকার করেন। যার প্রতি অন্যায় করা হচ্ছে তিনি তার প্রতিকার করে থাকেন। সে বিচারকর্তা যদি বিধবার বারবার আসা, একই কথা বলা শুনে বিরক্ত হয়ে যদি তার বিচার করে, তাহলে স্বয়ং ঈশ্বর কেন করবেন না? স্বয়ং ঈশ্বর আমাদের সবাইকে ভালোবাসেন। তিনি যাদেরকে মনোনীত করেছেন তারা যদি ঈশ্বরের কাছে প্রার্থনা করে, তার পক্ষে যে অন্যায় হচ্ছে সে নিজে বিচার না করে যদি ঈশ্বরের উপর সত্য দেয়, তাহলে ঈশ্বর কেন সেটা করবেন না, তাই না? কেন অন্যায়ের প্রতিকার করবেন না? তিনি তো বলেছেন যে ক্রোধের জন্য স্থান ছাড়িয়ে দাও, প্রতিশোধ নেওয়া আমারই কর্ম, তাই না? তাহলে তিনি তো প্রতিশোধ নেবেন, তিনি অন্যায়ের প্রতিকার করবেন। তিনি বলছেন তোমরা কাহারও বিচার করিও না, যেন বিচারিত না হও। তো আমাদের প্রতি যদি কোনো অন্যায় হয় আমাদের বিচার করার প্রয়োজন নেই, আমাদের চিন্তিত হওয়ার দরকার নেই। শুধু রোদন করতে করতে, কাঁদতে কাঁদতে ঈশ্বরকে বলি, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তিনি অন্যায় প্রতিকার করবেন মনোনীতদের। আমরা কে তার মনোনীত জানি না, তবে মনোনীত হওয়ার জন্য প্রস্তুত আমাদেরকে হতে হবে। মনোনীতদের পক্ষে তিনি অন্যায় প্রতিকার করবেন না, এরূপ হতে পারে না। যারা দিবারাত্র দিন রাত্রি তার কাছে প্রার্থনা করে, কান্নাকাটি করে, তার অন্যায়ের প্রতিকার চায়, তিনি কি অন্যায়ের প্রতিকার করবেন না? তিনি তো দীর্ঘ সহিষ্ণু, তিনি যে ধৈর্যশীল ঈশ্বর, তিনি ধৈর্য ধরে আমাদের সমস্ত কথা শোনেন। আর আমরা যে বিষয়ে প্রার্থনা করি না কেন সেই বিষয়ে উত্তর দেন। কিন্তু মনুষ্যপুত্র জিজ্ঞেস করছেন সেই সময় শিষ্যদেরকে যে মনুষ্যপুত্র যখন আসবেন তখন কি পৃথিবীতে বিশ্বাস পাওয়া যাবে? আজকে তিনি আমাদেরকেও প্রশ্ন করছেন, তিনি যখন আসবেন, আমরা শুনেছি বাইবেলে দেখেছি যে প্রভু যিশুর দ্বিতীয় আগমন হবে, কিন্তু তখন কি আমাদের মধ্যে সেই বিশ্বাস পাওয়া যাবে? প্রভু যিশুর প্রতি আমরা কি স্থির থাকবো? আমরা কি প্রভু যিশুর সঙ্গে যাওয়ার জন্য উপযুক্ত বিশ্বাসী তৈরি হতে পারবো? আমাদের মণ্ডলী কি প্রস্তুত আছে? আমাদেরকে আজকে প্রভু প্রশ্ন করছেন, আমরাও নিজেদেরকে প্রশ্ন করি বন্ধু, যে আমি কি প্রস্তুত আছি প্রভুর সঙ্গে যাওয়ার জন্য? আমার পরিবার, আমার মণ্ডলী প্রস্তুত আছে?
আমরা জানি না, কিন্তু জানতে হবে, আমাদেরকে প্রস্তুত হতে হবে। তিনি যখন আবার আসবেন তখন যেন আমরা তার সঙ্গে আকাশ পথে মিলিত হতে পারি, যেন সেই স্বর্গীয় উপস্থিতিতে আমরা থাকতে পারি প্রভুর চরণ তলে, তাই না? প্রভুর সাথে বিশেষ করে তিনি কি বলছেন যে সিংহাসনে তিনি পিতার সাথে বসে আছেন, সেখানে আমাকে আপনাকে বসতে দেবেন বন্ধু। তাহলে তার জন্য তো আমাদেরকে প্রস্তুত হতে হবে, তাই না? সেখানে গিয়ে আমাদের কিছুই করতে হবে না, শুধু প্রভুর স্তব স্তুতি আরাধনা করতে হবে। তাই আমরা যেন সেই জন্য প্রস্তুত হই। আজকের এই সকালে যে চেতনার বাণী, যে প্রভু যিশু যখন আসবেন তখন কি সেই বিশ্বাস পাওয়া যাবে আমাদের মধ্যে? আমরা সচেতন হই, আমরা নিজেকে প্রশ্ন করি যেন প্রভুর দ্বিতীয় আগমনের জন্য বিশ্বাসে স্থির থাকি, যেন প্রস্তুত হই, প্রতিটা মুহূর্তে প্রভুর কাছে প্রার্থনা করি, শক্তি চাই, তাহলেই তিনি আমাদেরকে সাহায্য করবেন। বন্ধু, চলুন আমরা প্রার্থনা করি যেন এই বাইবেলের বাক্যের মানে বুঝতে পারি এবং যেন সেই অনুসারে চলতে পারি, নিজেকে তৈরি করতে পারি প্রভুর জন্য। তার জন্যই আমাদেরকে প্রার্থনা করতে হবে, আরাধনা করতে হবে, প্রভুর বাক্যের মানে বোঝার জন্য বারবার পড়তে হবে। যত বেশি আমরা বাইবেল পড়বো, শুনবো, ধ্যান করবো, ততই আমরা বুঝতে পারবো বাইবেলের বাক্য, আর ঈশ্বর আমাদেরকে শক্তি দেবেন। সেই জন্য শক্তি চাইতে হবে, প্রার্থনা করতে হবে। চলুন আমরা প্রার্থনা করি। প্রেমময় স্বর্গের জীবন্ত ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ করি। তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক। প্রভু, ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা জানাই। দয়াময় পিতু, তুমি চিরসত্য, তুমি চিরসুন্দর। তোমার গৌরব হোক, তোমার প্রশংসা হোক, তোমার মহিমা হোক প্রভু। প্রভু, তোমাতে স্থির যেন থাকতে পারি জীবনের প্রত্যেকটা মুহূর্ত। তুমি যখন আসবে প্রভু, তুমি যেন আমাকে দেখতে পাও যে তোমার জন্য বিশ্বাসে স্থির আছি। প্রভুকে প্রতিনিয়ত তোমার কাছে প্রার্থনাই করি, তুমি শক্তি দাও আমাকে তথা আমার সমস্ত শ্রোতা বন্ধুদেরকে, যেন তোমার কাছে প্রার্থনা করতে পারি, যেন তোমাতে স্থির থাকতে পারি। প্রভু, আমাকে যে তুমি বাক্য বলার সুযোগ করে দিলে ধন্যবাদ জানাই। এই বাক্য যেন দিকে দিকে পৌঁছে যায় প্রভু। যাদের বাক্য শোনার প্রয়োজন রয়েছে, আমি জানি না কাদের প্রয়োজন, কিন্তু তুমি জানো প্রভু, প্রত্যেকের কাছে পৌঁছে যাও, দাও এই বাক্য, এবং যারাই শুনবে তাদের সবাইকে তুমি আশীর্বাদ করো প্রভু। তাদের যা প্রয়োজন তা তুমি দাও। আজকে সারাদিনে যা কিছু রয়েছে প্রভু, সমস্ত কার্যক্রমের ভার, সমস্ত কথা এবং চিন্তার ভার তোমার উপরে দিলাম, কেননা তুমি বলেছ যে তোমাদের বিষয়ে আমার চিন্তা আছে। ও দয়াময়, তুমি আমাদেরকে কত ভালোবাসো, তাই তো নূতন দিন নূতন সকাল দিয়েছো। তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি প্রভু, তোমার জয় জয়কার হোক। রাজাদের রাজা, প্রভুদের প্রভু, সর্বময় কর্তৃত্বের অধিকারী, সর্বশক্তিমান পিতা, এই সুন্দর দিন সুন্দর সকালের জন্য তোমার ধন্যবাদ করি প্রভু। তোমার মহিমা হোক, তোমার গৌরব হোক, তোমার প্রশংসা হোক প্রভু। তোমার রাজ্য বিস্তারের জন্য তুমি আমাদের প্রত্যেককে ব্যবহার করো। তোমার পথ প্রস্তুত করার জন্য প্রভু নিজেরা যেন প্রস্তুত হতে পারি, তোমার সঙ্গে যাওয়ার জন্য নিজেরা যেন প্রস্তুত হতে পারি, তুমি সাহায্য করো পিতা। ও প্রভু, আজকের দিনে যত মানুষ মনোকষ্টে, অশান্তিতে, অসুস্থতায় রয়েছেন, তুমি তাদের সবার প্রার্থনা শোনো, সবার উত্তর দাও। আমি অনুরোধ করি প্রভু তোমার কাছে, বিশ্বাস করে তুমি সমস্ত প্রার্থনা শুনেছো এবং উত্তর দিয়েছো। তাই ধন্যবাদ সহকারে, ক্ষমা সহকারে ছোট্ট প্রার্থনা মৃত্যুঞ্জয়ী প্রেমময় প্রভু যীশু তোমার চরণে রাখি, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen. হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই নামে হোক। আমেন।